My friend channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, সাথে থাকুন, দেখতে থাকুন, কিন্তু স্কিপ করবেন না। পাঁচ চারশো গ্রাম ময়দা, এবার দিচ্ছি পরিমাণ মতো নুন, ভালো করে আমি মেখে নিচ্ছি। মাঝখানে মাঝখানে এরকম আমি একটা গোল করে নিলাম। সাদা তেল এক চামচ একটু মেখে নেব। এটা একটা ডো করব আমি, মেখে নিচ্ছি। ধীরে ধীরে জল দিয়ে দিয়ে, অল্প অল্প জল দিয়ে দিয়ে মেখে নিতে হবে, বেশি জল দেওয়া যাবে না। এইভাবে মাখতে হবে, কিন্তু নরম করা যাবে না, শক্ত শক্ত করে মাখতে হবে। দেখুন কতটা আমি শক্ত, দেখুন কতটা শক্ত হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে দিয়ে ভালো করে আমি মেখ মেখ এবার আমি ভেজা সুতির কাপড় এতে ঢেকে রেখে দিলাম পুরো আধ ঘন্টা। প্রথমে দিচ্ছি হলুদ। আমি নিয়েছি দেড়শো গ্রাম মাটন, জিরের গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, সব লঙ্কা, সব মশলা হাফ চামচ করে দিচ্ছি। এবার দিলাম স্বাদ মতো নুন, সাদা তেল এক চামচ, কালার কালার করার জন্যে সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলাম অল্প, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সামান্য সামান্য গরম মশলা গুঁড়ো, সবশেষে আদা রসুন বাটা, সামান্য লঙ্কা কুচি। আমি প্রথমে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়া সস দিচ্ছি একদম অল্প। আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, একটা গোটা মাঝারি সাইজের একটা বড় গোটা ক্যাপসিকাম দিয়েছি, হাফ গাজর, পেঁয়াজ দিয়েছি তিনটে, এবার দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা কুচি। এবার দিচ্ছি টমেটো সস এক চামচ। সবশেষে হাফ চামচ চিনি দিলাম। এক ঘন্টা হয়ে গেছে, দেখুন কতটা নরম হয়েছে। গোল গোল করে লেচিটা লেচি করে নিচ্ছি। এবার আমি গোল করে বেলে নিচ্ছি। দেখুন আমি চারদিকে সমান করে পুরো গোল গোল করে নিচ্ছি। আমি একটা বাটিতে ডিম ফেটিয়ে নিয়েছি, নুন দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। আমি ভালো করে চাটু গরম করে নিয়েছি। তার উপরে এই আমি বেলে নেওয়া ময়দা রুটিটা দিয়ে দিয়েছি, সেকে নেব। এইভাবে আমি ফার্স্টে সেকে নিচ্ছি, তারপরে তেল দেবো। একটু লাল লাল হয়ে গেলে তেল দেব। এবার আমি সাদা তেল দেব। সাদা তেল দিয়ে দিয়েছি। দেখুন আমার পুরো ফুলে যাচ্ছে আমার রুটি। এক পিঠ উল্টে নিয়েছি আমি। এবার আমি ডিম গোলাটা দিয়ে দিচ্ছি এইভাবে।
বলো।
এইভাবে ভিজিয়ে নিতে হবে। আমি উল্টে নিচ্ছি। দেখুন পুরো ডিম আমার এর সঙ্গে পুরো মিশে গেছে রুটির সঙ্গে। দেখুন আমি সেম প্রসেসে আরো লেচিগুলো আছে, আমি ওইগুলো ভেজে নেব। প্রথমে আমি ডিমের রোলটা করেছি, এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি শসা কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এবার দিলাম লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি, লেবু, পাতিলেবুর রস,
হুম।
সামান্য নুন। এবার দিচ্ছি টমেটো সস।
হুম।
আমি প্রথমে একটা রোল বানিয়ে নিই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।